ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা প্রশাসনের উদ্যোগে সর্বজনীন পেনশন স্কিম, আইন শৃঙ্খলা পরিস্থিতি, জঙ্গিবাদ ও সন্ত্রাস বিরোধী জনসচেতনতা, বাল্যবিবাহ বন্ধকরণ বিষয়ক জনপ্রতিনিধি, কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, শিক্ষক ও রাজনৈতিক নেতৃবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নবীনগর উপজেলা প্রতিনিধি জহিরুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার তানভীর ফরহাদ শামীমের সভাপতিত্বে কৃষি কর্মকর্তা জাহাঙ্গীর আলম লিটনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুর রহমান। এ সময় বক্তব্য রাখেন উপজেলা chairman Mohammad Faruk Ahmed, mayor advocate Shib Shankar Das, AC land Mohammad Abu Musa, উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মেহেদী হাসান, মহিলা vice chairman Mahmud Akter Shiuli, O C Sajal Kanti Das, বীর মুক্তিযোদ্ধা শামসুল আলম সরকার, ডাক্তার শামীম আহমেদ, চেয়ারম্যান জসিমউদ্দিন আহমেদ, সাংবাদিক শ্যামাপ্রসাদ চক্রবর্তী সহ অনেকে। বক্তারা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সর্বজনীন পেনশন স্কিমের গুরুত্ব, রেজিস্ট্রেশনের প্রক্রিয়া, বিভিন্ন দিক ও সুযোগ সুবিধা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, জঙ্গিবাদ ও সন্ত্রাস বিরোধী জনসচেতনতা, বাল্য বিবাহ বন্ধকরণ বিষয়ে গুরুত্ব আরোপ করেন। সভার শুরুতে উপজেলা নির্বাহী অফিসার তানভীর ফরহাদ শামীম সর্বজনীন পেনশন স্কিমের পুরো বিষয়টি মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে তুলে ধরেন।